হরে Krishna janmashtami vrat কবে পালন করতে হবে? 26 আগস্ট 2024 খ্রিস্টাব্দ সোমবারে নাকি তার পর দিন 27 তারিখ মঙ্গলবারে? এই সম্পর্কে যদিও আমরা আলোচনা করেছিলাম, তবুও আমরা অনেক প্রশ্ন পেয়েছি যে কোন দিন ব্রত পালন করতে হবে, বিশেষ করে যারা ভারতে রয়েছেন, বাংলাদেশে রয়েছেন, সেক্ষেত্রে কবে ব্রত পালন করতে হবে সেই সম্পর্কে আজকে আমরা সঠিকভাবে শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী পুঙ্খানুপুঙ্খভাবে জানব। এবং এই বছর কিন্তু জয়ন্তী যোগ রয়েছে, যেটি খুবই বিরল, এবং এই জয়ন্তী যুগে ব্রত পালন করার কি মাহাত্ম্য, এই সম্পর্কে শাস্ত্রে কি বর্ণনা রয়েছে সেই সম্পর্কে আজকে আমরা জানবো। এবং অনেকে শুনেছেন যে এই বছর 26 তারিখ নাকি সপ্তমী বিদ্যা হচ্ছে, আসলে কি সপ্তমী বিদ্যা হচ্ছে কিনা, নাকি হচ্ছে না, বিশুদ্ধা ব্রত পালন করতে হবে, এই সকল বিষয়াবলী আজকে আমরা জানবো। এবং কখন অষ্টমী তিথি শুরু হচ্ছে, কখন শেষ হবে, রোহিণী নক্ষত্র কখন শুরু হচ্ছে, কখন শেষ হবে, সূর্যোদয়ের সময় কখন, এই সকল বিষয়াবলী থাকছে আজকের আলোচনায়। তো জন্মাষ্টমী ব্রত কীভাবে পালন করতে হবে, ব্রতের বিধি নিয়ম, ব্রতের ক্ষেত্রে কী কী করতে হবে, ব্রতের সংকল্প মন্ত্র এবং ব্রতের পূজা নিয়ম, পূজা বিধি, অভিষেক, মহা অভিষেকের সকল মন্ত্রাবলী, এই সকল বিষয়াবলী কিন্তু আমরা আলোচনা করেছিলাম, আমাদের আলোচনাগুলি দেখে নেবেন। তো এই জন্মাষ্টমী ব্রতের মাহাত্ম্য কথা আপনারা নিশ্চয়ই শ্রবণ করেছেন, কিন্তু কোন দিন ব্রত পালন করবেন সেই বিষয়ে অনেকে দ্বিধাগ্রস্ত রয়েছেন। যারা ভারতে বাংলাদেশে রয়েছেন নিশ্চিন্তে 26 তারিখ সোমবারে ব্রত পালন করবেন, কারণ 26 তারিখ সোমবারে বিরল জয়ন্তী যোগ রয়েছে এই বছরের ক্ষেত্রে। এখন কেন 26 তারিখ ব্রত পালন করতে হবে সেই সম্পর্কে আমরা শাস্ত্র সিদ্ধান্ত দেখব এবং বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকার সিদ্ধান্ত দেখব। তো দেখুন, বেশ কিছুদিন পূর্বে আপনারা অনেকেই রাখি পূর্ণিমা পালন করেছিলেন, বলরাম পূর্ণিমা, হ্যাঁ, যেটিকে অনেকে শ্রাবণের পূর্ণিমা তিথি রাখি পূর্ণিমা বলে থাকেন। তো দেখুন, সেই দিন যেদিন আপনারা বলরাম পূর্ণিমা বা রাখি পূর্ণিমা, রাখি উৎসব পালন করেছেন, সেই দিনটি আপনাদের তথাকথিত ক্যালেন্ডারে আপনারা দেখবেন যে ভাদ্র মাস লেখা ছিল, ভাদ্র মাসের 1 তারিখ বা 2 তারিখ সেরকমটি লেখা ছিল। কিন্তু শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী বলরাম পূর্ণিমা বা রাখি পূর্ণিমা হচ্ছে শ্রাবণ মাসের পূর্ণিমা তিথি এবং বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা অনুযায়ী সেটি কিন্তু শ্রাবণ মাসের পূর্ণিমাতেই সম্পাদিত হয়েছে, উদযাপিত হয়েছে। তো আমাদের সকল পূজা পার্বণ ব্রত উৎসব সব কিছুই শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী, বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকার সিদ্ধান্ত অনুযায়ী সঠিকভাবেই পালন করা হয়। তো সেই কারণে বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকার সিদ্ধান্ত অনুযায়ী আমরা দেখব যে কখন অষ্টমী তিথি শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, রোহিণী নক্ষত্রের সময়সূচি এবং কোন দিন ব্রত পালন করতে হবে। তো চলুন আমরা প্রথমে সময়সূচি দেখে নিই, তারপর আমরা শাস্ত্র প্রমাণ দেখব এবং এরপর আমরা মূল সিদ্ধান্তে উপনীত হতে পারবো। তো যারা ভারতে অবস্থান করছেন, ভারতের সময় অনুযায়ী কখন অষ্টমী তিথি শুরু হচ্ছে? 26 তারিখ সূর্য উদয়ের পূর্বে কিন্তু অষ্টমী তিথি শুরু হচ্ছে। এই যে সময়সূচি সেটি হচ্ছে ভারতের সময় অনুযায়ী অষ্টমী তিথি শুরু হবে 26 তারিখ ভোর 3টা 39 ঘটিকায় এবং অষ্টমী তিথি শেষ হবে পরদিন রাত্রি 2টা 19 ঘটিকায়। রোহিণী নক্ষত্র বিকেল 3টা 55 থেকে শুরু 26 তারিখ এবং শেষ হবে পরদিন বিকেল 3টা 38 ঘটিকায়। 26 তারিখ সূর্য উদয়ের সময় হচ্ছে ভোর 5টা 19 ঘটিকায়, তার মানে সূর্যোদয়ের প্রায় 2 ঘন্টা সময় পূর্ব থেকেই অষ্টমী তিথি শুরু হয়ে যাচ্ছে, তাই এটি সপ্তমী বিদ্যা হচ্ছে না। বাংলাদেশের সময় অনুযায়ী অষ্টমী তিথি শুরু হবে 26 তারিখ ভোর 4টা 9 ঘটিকায় এবং এটি থাকবে পরদিন রাত্রি 2টা 49 ঘটিকা পর্যন্ত। রোহিণী নক্ষত্র বাংলাদেশের ক্ষেত্রে 26 তারিখ বিকেল 4টা 25-এ শুরু হবে এবং এটি সমাপ্ত হবে পরদিন বিকেল 4টা 8 ঘটিকায়। এবং সূর্য উদয়ের সময় হচ্ছে ভোর 5টা 38 ঘটিকায়। তার মানে সূর্য উদয়ের অনেক পূর্বেই কিন্তু অষ্টমী তিথি শুরু হচ্ছে। তো শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী এই জন্মাষ্টমী ব্রত পালনের ক্ষেত্রে হিসেব করা হয় কখন সূর্যোদয় হলো। সূর্য উদয়ের সময়কালে যদি অষ্টমী তিথি থাকে, অর্থাৎ সূর্য উদয়ের সময়ে বা সূর্য উদয়ের পরে যদি সপ্তমী তিথি না থাকে, তাহলে সেই দিনই বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী জন্মাষ্টমী ব্রত পালন করতে হয়। এটি শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। তো আমরা দেখতে পেলাম যে ভারতে এবং বাংলাদেশে সূর্য উদয়ের প্রায় 2 ঘন্টা সময় পূর্বেই, 2 ঘন্টা মানে 120 মিনিট, সেই ক্ষেত্রে প্রায় 100 মিনিট পূর্বেই কিন্তু অষ্টমী তিথি শুরু হয়ে যাচ্ছে। তার মানে সপ্তমী বিদ্যা হওয়ার প্রশ্নই আসে না, সপ্তমী বিদ্যা হওয়ার, সপ্তমী যুক্ত হওয়ার প্রশ্নই আসে না। তার মানে এটি বিশুদ্ধ অষ্টমী তিথি এবং এই ক্ষেত্রে রোহিণী নক্ষত্র যুক্ত হচ্ছে। সূর্য উদয়ের পূর্বে কিন্তু অষ্টমী তিথি শুরু হচ্ছে এবং সারা দিন রাত অষ্টমী তিথি থাকছে এবং পরদিন মধ্যরাত্রির ক্ষেত্রে মধ্যরাত্রি পার হয়ে আরও বেশ কিছু সময় পর্যন্ত থাকছে অষ্টমী তিথি এবং এরপরে নবমী যুক্ত হচ্ছে। তার মানে অষ্টমীর সঙ্গে অল্প কিছু সময় নবমী যুক্ত হচ্ছে এবং রোহিণী নক্ষত্র যুক্ত হচ্ছে। অর্ধরাত্রিতে বা মধ্যরাত্রিতে থাকছে রোহিণী নক্ষত্রযুক্ত অষ্টমী তিথি, যেটি খুবই শুভ এবং এটিকে জয়ন্তী যুগ বলা হয়। আরও একটি বিষয় হচ্ছে এদিন হচ্ছে সোমবার পড়েছে। তো শাস্ত্রে এর অনেক মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে, আমরা শাস্ত্র প্রমাণ দেখব। তার মানে দেখুন কী কারণে 26 তারিখ ভারতে বাংলাদেশে ব্রত পালন করতে হবে এবং এটি অত্যন্ত শুভকর। যারা 26 তারিখ ভারতে বাংলাদেশে ব্রত পালন করবেন তাদের সকল বিগত 3 জন্মের সকল প্রকার পাপ ও ফল থেকে তারা মুক্ত হতে পারবেন এবং তারা ভগবত ধাম বৈকুণ্ঠ ধামে গমন করতে পারবেন। তারা তাদের কোটি পিতৃকুল, তাদের কোটি পূর্বপুরুষকে তারা উদ্ধার করতে সক্ষম হবেন এবং তারা কোটি যজ্ঞের ফল লাভ করতে পারবেন। আমি যা বলেছি সেই সম্পর্কে সরাসরি শাস্ত্র প্রমাণ রয়েছে, আমরা শাস্ত্র প্রমাণ কিন্তু আলোচনা করব। তো সেই কারণে 26 তারিখ মহা অষ্টমী তিথি রয়েছে, যেটিকে মহা জয়ন্তী যোগ বলা হয়। সোমবার পড়েছে, সোমবার অথবা বুধবার পড়লে সেটিকে জয়ন্তী যোগ বলা হয় এবং রোহিণী নক্ষত্র যুক্ত হলে, বিশেষ করে মধ্যরাত্রিতে বা অর্ধরাত্রিতে রোহিণী নক্ষত্র যুক্ত হলে এবং শেষের দিকে অল্প কিছু সময় নবমী তিথি যুক্ত হলে, তো সব দিক মিলিয়ে এটা খুবই বিরল যোগ হয়েছে এই বছর 26 তারিখ। খুব সুন্দরভাবে সঠিক সিদ্ধান্ত অনুযায়ী সঠিক নিয়মে আপনারা ব্রত পালন করতে পারেন যারা ভারতে বাংলাদেশে রয়েছেন। কিন্তু অনেকে জানতে চাচ্ছেন ব্রাহ্ম মুহূর্তে কি অষ্টমী তিথি রয়েছে? যারা পশ্চিমবঙ্গে রয়েছেন সেক্ষেত্রে ব্রাহ্ম মুহূর্তেও থাকছে অষ্টমী তিথি, কিন্তু এই জন্মাষ্টমী ব্রত পালনের ক্ষেত্রে গুরুত্ব প্রদান করা হয়েছে সূর্যোদয় তিথি। এই সম্পর্কে শ্রী হরিভক্তি বিলাসে সরাসরি প্রমাণ রয়েছে যে শুধুমাত্র একাদশী ব্রত পালনের ক্ষেত্রে আমরা ব্রাহ্ম মুহূর্ত সময়টিকে খুব বেশি গুরুত্ব প্রদান করি। কারণ সরাসরি শাস্ত্র রেফারেন্স রয়েছে যে একাদশী ব্রতের ক্ষেত্রে কোন দিন একাদশী ব্রত পালন করতে হবে সেই সম্পর্কে শাস্ত্র প্রমাণ হচ্ছে যেই দিন সূর্য উদয়ের বা সূর্য উদয়ের 2 মুহূর্ত সময় পূর্বে, অর্থাৎ সূর্য উদয়ের আগের মুহূর্ত, তার আগের মুহূর্ত হচ্ছে ব্রাহ্ম মুহূর্ত যেটি বলা হয়। প্রত্যেকটি মুহূর্ত 48 মিনিট স্থায়ী হয়। তো সূর্য উদয়ের পূর্বে 4 দণ্ড সময়, মানে যেটিকে 96 মিনিট বলা হয়, 2 মুহূর্ত, এই 96 মিনিট সময়ে অর্থাৎ ব্রাহ্ম মুহূর্তে, সম্পূর্ণ ব্রাহ্ম মুহূর্তে যদি একাদশী তিথি থাকে তাহলে সেই দিন একাদশী ব্রত পালন করতে বলা হয়েছে। সেই সময় যদি দশমী 1 মিনিটও থাকে সেটিকে দশমী বিদ্যা বলা হয়েছে, সেই ক্ষেত্রে পরদিন ব্রত পালন করতে হয়। কিন্তু একাদশী তিথি বা হরিবাসর তিথি ব্যতীত অন্যান্য সকল ব্রতের ক্ষেত্রেই সূর্যোদয় তিথিকেই, সূর্যোদয় সময়টাকেই বেশি গুরুত্ব প্রদান করা হয়েছে শাস্ত্রে। তো সেই কারণে এই জন্মাষ্টমী ব্রতের ক্ষেত্রে আমরা দেখছি বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকের সিদ্ধান্ত অনুযায়ী কোনো প্রকারই সপ্তমী যুক্ত হচ্ছে না, 26 তারিখ কোনো প্রকারই সপ্তমী যুক্ত হচ্ছে না। সূর্যোদয়ের অনেক আগে, সূর্যোদয়ের প্রায় 100 মিনিট পূর্বে কিন্তু অষ্টমী তিথি শুরু হয়ে যাচ্ছে। তাই এটি বিশুদ্ধ জন্মাষ্টমী ব্রত, বিশুদ্ধ অষ্টমী ব্রত পালিত হবে। এখন আমরা শাস্ত্র প্রমাণ দেখব জয়ন্তী যুগ সম্পর্কে কি বলা হয়েছে। ভবিষ্যোত্তর পুরাণ বচন উল্লেখ করে শ্রী হরিভক্তি বিলাসের পঞ্চদশ বিলাসে উল্লেখ রয়েছে, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমীতে মধ্যরাতে চন্দ্র রোহিণী নক্ষত্র সহ বৃষ রাশিতে অবস্থান করলে এই জয়ন্তী যুগে উপবাস করিবে। এই বছর কিন্তু 26 তারিখ এই সবকটি হচ্ছে। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি থাকছে, বিশুদ্ধ অষ্টমী, তার সঙ্গে রোহিণী নক্ষত্র যুক্ত হচ্ছে, মধ্যরাত্রিতে অষ্টমী তিথি প্লাস রোহিণী নক্ষত্র থাকছে এবং বৃষ রাশিতে থাকছে চন্দ্র, অর্থাৎ চন্দ্র থাকছে বৃষ রাশিতে এবং হচ্ছে সোমবার। সব দিক মিলে এটি মহাজয়ন্তী যোগ হচ্ছে। পদ্মপুরাণ বচন উল্লেখ করে হরিভক্তি বিলাসের একই বিলাসে আরও উল্লেখ রয়েছে, শ্রাবণের রোহিণী যুক্ত অষ্টমীতে বুধবার বা সোমবারে তাহাতে আবার নবমী যুক্তা হইলে কোটি কুলের মুক্তিদাতা হয়। তো দেখুন এই সবকটি কিন্তু হচ্ছে বিশুদ্ধ অষ্টমী তিথি থাকছে এবং মধ্যরাত্রিতে বা অর্ধরাত্রিতে যুক্ত হচ্ছে, রোহিণী নক্ষত্র থাকছে, যেহেতু বিকেলের দিকে রোহিণী নক্ষত্র শুরু হচ্ছে তাই মধ্যরাত্রিতে কিন্তু অষ্টমী তিথিও থাকছে এবং সারাদিনই বিশুদ্ধ অষ্টমী তিথি যেহেতু সূর্যোদয়কালেই রয়েছে এবং মধ্যরাত্রিতে অষ্টমী থাকছে প্লাস রোহিণী নক্ষত্র থাকছে, চন্দ্র থাকছে বৃষ রাশিতে এবং সোমবার পড়েছে এবং রাত্রি শেষের দিকে রাতে 2টা 19 ঘটিকার পর কিন্তু নবমী যুক্ত হচ্ছে। যেহেতু সূর্যোদয় পরদিন সূর্যোদয় পর্যন্ত উপবাস, সূর্যোদয়ের পর পালন করতে হয়, তো সেই ক্ষেত্রে কিছু সময় নবমীও যুক্ত হচ্ছে। তো সেই কারণে এটিকে মহাজয়ন্তী যোগ বলা হয় এবং এই মহাজয়ন্তী যোগে যদি কেউ ব্রত পালন করেন তাহলে তিনি কোটি কুলের মুক্তিদাতা হন, অর্থাৎ এই ব্রত পালন করলে তার পূর্বপুরুষ কোটি পূর্বপুরুষেরাও মুক্তি লাভ করতে সক্ষম হন। তাদেরকে ভগবান বিশেষ সুযোগ প্রদান করেন, ভগবান তাদেরকে বিশেষ কৃপা আশীর্বাদ প্রদান করেন। এই জয়ন্তী যুগের ক্ষেত্রে হরিভক্তি বিলাসে আরও উল্লেখ রয়েছে, জয়ন্তী যুগে যদি কেউ ব্রত পালন করেন তাহলে তার গত 3 জন্মের সকল প্রকার পাপ থেকে সে মুক্ত হতে পারে, সকল প্রকার পাপরাশি দূর হয় এবং সে জয় লাভ করতে পারে, সে সর্বপ্রকারে সকল অবস্থায় সে জয় লাভ করতে পারে এবং সে সুবিস্তর পুণ্যফল লাভ করতে পারে। যদিও ভক্তগণ পুণ্য লাভের আকাঙ্ক্ষী নন, কারণ পাপ এবং পুণ্য উভয়ই কিন্তু এই জড়জগতের বন্ধনের কারণ। ভক্তগণ শুধুমাত্র শাস্ত্র সিদ্ধান্ত সঠিকভাবে পালন করেন, ভগবানের সিদ্ধান্তগুলি সঠিকভাবে অনুসরণ করেন ভগবানকে সন্তুষ্ট করার জন্য। তাই তারা সরল চিত্তে ভগবানের নির্দেশ পালন করেন। কেন এই জন্মাষ্টমী ব্রত কেন পালন করেন? ভগবানকে সন্তুষ্ট করার জন্য। তার বেশি বেশি ভগবানের সেবায় যুক্ত হন, হরিনাম জপ কীর্তন করেন, ভগবানের সেবা পূজা আদি করেন, শাস্ত্র অধ্যয়ন করেন। এর মাধ্যমে শুধুমাত্র ভগবানের সন্তুষ্টির জন্য তারা কার্য সম্পাদন করেন। হরিভক্তি বিলাসের পঞ্চদশ বিলাসে আরও উল্লেখ রয়েছে, ভাদ্র কৃষ্ণ অষ্টমী রোহিণী যুক্তা হইয়া অর্ধরাত্র স্পর্শ করলে সেদিন সোমবার বা বুধবার হলে সেই জয়ন্তী যোগ উপবাসে কোটি জন্মার্জিত পাপ দূর হয়, কোটি যজ্ঞের ফল লাভ হয় এবং বৈকুণ্ঠ ধাম বাস হয়। দেখুন এই বিষয়টি কিন্তু আমি কিছুক্ষণ পূর্বে কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে শাস্ত্র প্রমাণ সহ আমরা কিন্তু আলোচনা করব, আমরা একটু দেখিয়ে দিয়েছি।
তো সেই কারণে আপনারা অবশ্যই যারা ভারতে বাংলাদেশে রয়েছেন নিশ্চিন্তে সঠিক সিদ্ধান্ত অনুযায়ী 26 আগস্ট সোমবারে ব্রত পালন করুন। তাহলে আপনারা বিশেষভাবে ভগবানের কৃপা লাভ করতে পারবেন, আপনারা কোটি যজ্ঞের ফল লাভ করতে পারবেন এবং বৈকুণ্ঠ ধামে বাস করার সৌভাগ্য লাভ করতে পারবেন। আপনাদের পিতৃপুরুষেরও উদ্ধার লাভ করার যে সুযোগ সেটা কিন্তু ভগবান প্রদান করবেন। আর একাদশী তিথির ক্ষেত্রে যে ব্রাহ্মমুহূর্ত অবশ্যই বিচার করতে হয়, শুধুমাত্র একাদশী তিথির ক্ষেত্রে, সেই ক্ষেত্রে সেই শাস্ত্র প্রমাণ চলুন আমরা দেখে নিই। শ্রী হরিভক্তি বিলাসে উল্লেখ রয়েছে, স্কন্দপুরাণ বচন উল্লেখ করে দ্বাদশ বিলাসে, একাদশী হরিবাসর ব্যতীত সকল তিথি সূর্যোদয় থেকে সূর্যোদয় সম্পূর্ণা। গরুড় পুরাণ বচন, শিবরহস্য বচন, ভবিষ্য পুরাণ বচন উল্লেখ করে শ্রী হরিভক্তি বিলাসের দ্বাদশ বিলাস উল্লেখ রয়েছে, সূর্য উদয়ের পূর্বে 2 মুহূর্ত বা 4 দণ্ড বা 96 মিনিট একাদশী তিথি থাকলে সেই দিন ব্রত পালন করতে হবে। অর্থাৎ একাদশী তিথির ক্ষেত্রে ব্রাহ্মমুহূর্ত বিচারটি অবশ্যই করতে হবে, কিন্তু অন্যান্য সকল ব্রত বা তিথির ক্ষেত্রে অবশ্যই সূর্যোদয় বিচার করা হয়, অরুণোদয় বলা হয় এটিকে, অরুণোদয় বা সূর্যোদয় বিচার করা হয়। তো এই ক্ষেত্রে এই বর্তমান এই 2024 খ্রিস্টাব্দের ক্ষেত্রে জন্মাষ্টমী ব্রতের ক্ষেত্রে আমরা সূর্যোদয় বিচার করেছি এবং আমরা শাস্ত্র সিদ্ধান্ত আলোচনা করেছি এবং বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা অনুযায়ী আমরা সময়সূচি দেখেছি, যেটি ইসকন জিবিসি সিদ্ধান্ত অনুযায়ী স্বীকৃত। তো সেই কারণে আপনারা সঠিক দিনে আমরা দেখেছি যে সিদ্ধান্তে আমরা উপনীত হতে পারি যে অবশ্যই যারা ভারতে বাংলাদেশে রয়েছেন নিশ্চিন্তে নির্দ্বিধায় 26 আগস্ট সোমবারে এই জন্মাষ্টমী ব্রত পালন করুন, ভগবানের সেবা পূজা আদি করুন। শাস্ত্রের আরও অনেক মাহাত্ম্য উল্লেখ রয়েছে। এই 26 তারিখ মধ্যরাত্রিতে যারা ভগবান শ্রীকৃষ্ণের সেবা পূজা অভিষেক করবেন তাদের প্রতি ভগবান অনেক বেশি প্রীত হবেন, তারা বৈকুণ্ঠ ধামে গমন করবেন, এটিও কিন্তু শ্রী হরিভক্তি বিলাস উল্লেখ রয়েছে। তো এইভাবে আপনারা সঠিক দিনে সঠিকভাবে ব্রত পালন করুন। 27 তারিখ ব্রত পালন করতে হবে বেশ কয়েকটি স্থানে, পূর্ব এশিয়ার কয়েকটি স্থানে, যারা জাপানে রয়েছেন, দক্ষিণ কোরিয়াতে রয়েছেন, যারা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডে রয়েছেন, যারা হংকংয়ে রয়েছেন। তো সেই ক্ষেত্রে এই যে 8-9টি দেশে, শুধুমাত্র পূর্ব এশিয়ার 8-9টি দেশে ব্রত পালন করতে হবে 27 তারিখ। এছাড়া সারা পৃথিবীর বাদ বাকি সকল স্থানেই, একদম ইউরোপ আমেরিকা থেকে শুরু করে আফ্রিকা থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের সকল দেশ সহ ভারতের সকল স্থানে এবং এশিয়া মহাদেশের ক্ষেত্রে পশ্চিম এশিয়ার সকল দেশেই ব্রত পালন করতে হবে 26 আগস্ট সোমবার। আমরা আজকে বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকার সিদ্ধান্ত, সেই সময়সূচি, অষ্টমী তিথির সময়সূচি, রোহিণী নক্ষত্রের সময়সূচি, সূর্যোদয়ের সময় এবং শাস্ত্র প্রমাণ এবং এই যে মহাজয়ন্তী যোগ হচ্ছে এর যে মাহাত্ম্য, সেই সকল বিষয়াবলী আমরা আলোচনা করেছি। আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে আপনারা সঠিক দিনে ব্রত পালন করুন। অনেকে অনেক কথা বলবে, অনেকে অনেক কিছু শুনবেন, কিন্তু সে সকল দিকে আপনার মনোযোগ দিলে হবে না। আপনারা নিশ্চিন্তে সাধুর সিদ্ধান্ত গ্রহণ করুন, শাস্ত্র সিদ্ধান্ত গ্রহণ করুন, ভগবানের সিদ্ধান্ত গ্রহণ করুন, তাহলে ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবেন। সঠিক দিনে ব্রত পালন করুন, যেহেতু কষ্ট করে ব্রত পালন করবেন, সঠিক দিনে সঠিকভাবে ব্রত পালন করুন, ভগবানের বিশেষ কৃপা লাভ করুন এবং আপনি আপনার আত্মীয় স্বজন, পরিবার পরিজন তাদেরকেও আপনি অনুপ্রাণিত করতে পারেন এই জন্মাষ্টমী ব্রত পালনে। তাহলে আপনারা সকলেই ভগবানের বিশেষ কৃপা লাভ করে আপনাদের মানব জন্মকে ধন্য করতে পারবেন, সার্থক করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।